আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিন্তু এখন চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনকে ওয়াকিটকি বানিয়ে ফেলতে পারেন। আপনারা কিন্তু দেখে থাকেন পুলিশ বা বিভিন্ন ফোর্সের হাতে একটা ডিভাইস থাকে যেটাকে ওয়াকিটকি বলে, যেটার মাধ্যমে তারা ওয়্যারলেস সিস্টেমে যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারে। এখন কিন্তু আপনিও চাইলে আপনার হাতের স্মার্টফোনকে ওয়াকিটকি বানিয়ে আপনার বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা যাচ্ছে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে বা দুর্যোগপূর্ণ এলাকায় কিন্তু একে অপরের সাথে যোগাযোগ করা প্রয়োজন হয়। তখন কিভাবে করবেন? তখন কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনকে ওয়াকিটকি বানিয়ে একে অপরের সাথে সারাক্ষণ যোগাযোগ রাখতে পারেন ফ্রিতে। তো কিভাবে করবেন সেই প্রসেসটুকু দেখাবো। তার আগে বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন ওয়াকিটকি। ওয়াকিটকি লিখে সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে। আপনারা ভালো করে দেখে নিন, এই অ্যাপ্লিকেশনটুকুকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো ইনস্টল করার পরে আপনারা যখন ওপেন করবেন তখন এরকম একটা অপশন আসবে, আপনারা এটাকে স্কিপ করে দেবেন। করার পরে আবার এরকম একটা অপশন আসলে আপনারা গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এই পাশে দেখতে পাচ্ছেন ওয়াকিটকি টকিং এবং কি এই পাশে দেখতে পাচ্ছেন সেটিংস। তো আমরা যদি ওয়াকিটকি টকিং এ ক্লিক করি, এরকম দেখতে পাচ্ছেন একটা অপশন চলে আসবে। আপনারা এই ফোনে যে আইকনটা রয়েছে বা এটাতে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু আপনার কাছে যদি পারমিশন চায় আপনারা কিন্তু অবশ্যই পারমিশনগুলো দিয়ে দিবেন। তো পারমিশনগুলো দেওয়ার সাথে সাথে আপনার সাথে এরকম ওয়াকিটকি যতগুলো মোবাইলে কানেক্ট রয়েছে, যতটুকু মানে মোবাইলে রয়েছে কানেক্ট অবস্থা রয়েছে, সবগুলোর সাথে কিন্তু আপনার ওয়াকিটকি কানেক্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই বলে রাখি, আপনারা কিন্তু এই ওয়াকিটকি দিয়ে যখন কথা বলবেন তখন কিন্তু এই অ্যাপসটা প্রত্যেকটা মোবাইল থাকতে হবে। যতগুলো মোবাইলের সাথে বা যার সাথে কানেক্ট থাকতে চান আপনারা, সবগুলো মোবাইলে কিন্তু এই ওয়াকিটকি অ্যাপসটা থাকতে হবে এবং কি কানেক্ট থাকতে হবে। তখনই কিন্তু আপনারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারবেন। তো যেহেতু আমার এখানে কোনো ওয়াকিটকি নাই বা এরকম অ্যাপস কোনো মোবাইলে নাই, তার জন্য কিন্তু এখানে দেখাচ্ছে ফ্রিজ ওয়েট, অর্থাৎ নাই। যদি থাকতো তাহলে কিন্তু সাথে সাথেই কানেক্টিং হয়ে যেত এবং কি আপনারা তার সাথে ক্লিক করে যোগাযোগ করতে পারতেন। তো আমরা যদি এখন এখান থেকে একটু বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস রয়েছে। সেটিংসে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন চেঞ্জ your name, অর্থাৎ আপনি যদি আপনার নামটা লিখে দেন তাহলে কিন্তু অন্যজন খুঁজতে সুবিধা হবে এবং কি কে কথা বলছে আপনারা বুঝতে পারবেন, এবং কি তারাও যদি তাদের নামটা লিখে দেয় আপনারাও বুঝতে সুবিধা হবে। এবং কি নিচে দেখতে পাচ্ছেন শেয়ার রয়েছে, আপনারা যদি শেয়ারে ক্লিক করে আপনার এই লিঙ্কটা যদি কারো কাছে দিয়ে দেন তাহলে কিন্তু সে এখান থেকে ক্লিক করে কিন্তু এই ওয়াকিটকির মাধ্যমে কানেক্ট হয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আশা করি বুঝাতে পেরেছি। এই অ্যাপসটা বা ওয়াকিটকি আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয় যখন দেখা যাচ্ছে বড় প্রোগ্রাম হচ্ছে, একে অপরের সাথে কানেক্ট থাকা প্রয়োজন, তখন কিন্তু প্রয়োজন হয়, বা দুর্যোগপূর্ণ এলাকায় একে অপরের সাথে কানেক্ট থেকে বিভিন্ন সহযোগিতা করা, কোন জায়গায় কি লাগবে তা বলা যায়, বলার জন্য কিন্তু ওয়াকিটকিটা খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। তখন কিন্তু আপনার এই ওয়াকিটকি ব্যবহার করতে পারেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিন, যাতে তারা এই অ্যাপসটা কানেক্ট করে আপনার সাথে যোগাযোগ করতে পারে বিভিন্ন দুর্যোগপূর্ণ এলাকায় বা বিভিন্ন প্রোগ্রামে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।